আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন আপনাদের সাহায্য সহযোগিতার জন্য প্রতি সময় আমরা কাজ করে যাচ্ছি। গতকাল বা যেদিনই আমাদের মুরগির বাজার রেটগুলো পরিবর্তন দেখতে পাই সেদিনই কিন্তু আমরা জানিয়ে দিই। সেই সাথে বাচ্চার বাজারও কিন্তু আমরা লাইভে বিভিন্ন সময় দেখিয়ে দিই কোন কোম্পানিরটা কত। আজকেও সেইভাবেই আপনাদেরকে সকালবেলায় ব্রয়লার নারিশ কোম্পানির বাচ্চাটা কত টাকায় কেনা বেচা হচ্ছে আমি দেখিয়ে দিয়েছি। সারা বাংলাদেশে বড় মুরগি আজকে কেনা বেচা হচ্ছে সর্বনিম্ন 170 টাকায়, সর্বোচ্চ 195 টাকায়। তবে কিছু কিছু জায়গায় হয়তোবা খুচরা লেভেলে আরও বেশিও হতে পারে। এবং ব্রাউন ককটা 210 টাকায়, টাইগার কালার বাড়ছে, সুবর্ণরা সুপার হাইব্রিড এগুলো 230 টাকার মধ্যে 260 টাকার ভিতরে আছে ক্লাসিক এবং অরিজিনাল সোনালি। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সেই রেটটা জানাচ্ছি, যেহেতু লাইভে ব্রয়লার বাচ্চাটা দেখিয়েছি সেই রেটটা এখন আর জানাচ্ছি না, ভিডিওর শেষ দিকে পাবেন। সোনালি নর্মালটা 19 টাকায় বিক্রি করবো, আজকে কম দামে বিক্রি করছি। ক্লাসিক 20, কুয়েল 9 টাকায়, ক্রস 25, হাইব্রিড 26, হাইব্রিড সুপার 27, সাদা ফাউমি 22, মিশরি ফাউমি 38, কালার বাট 37, দেশি 38, গলা সিলাও 39, টার্কি 160, বেজিং পেকিং চীনা হাঁস 90 থেকে 100 টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো পাবেন। এবং আপনারা অনেকেই অনেক জায়গা থেকে রেটগুলো দিয়েছেন, তাদের রেটগুলো জানিয়েছি। সেই সাথে আজকে ব্রাউন কক 15 টাকাতেই আছে। আর ব্রয়লার বাচ্চাটা লাইভে আপনারা এমআরপি থেকে নিতে পারেন, 56 টাকা এমআরপি আছে। গোলাম মহি ফেনী থেকে লিখেছেন 195 টাকায় ব্রয়লার। সজীব সিরাজগঞ্জ থেকে লিখেছেন 185 টাকা কেজি ব্রয়লার। সেন্টু নোয়াখালী থেকে লিখেছেন 170 টাকা কেজি ব্রয়লার। আবদুল্লাহ কক্সবাজার থেকে লিখেছেন 180 থেকে 85 টাকায় ব্রয়লার। আনিস চট্টগ্রাম থেকে লিখেছেন 200 টাকা কেজি ব্রয়লার। ইয়াহিয়া সিলেট থেকে লিখেছেন 210 টাকা কেজি ব্রয়লার। তো এই ছিল এখনকার মতো এলাকা ভিত্তিক রেট। আমরা বিভিন্ন সময়ে আপনাদের সাথে যোগাযোগ করে বা আপনারাও আমাদেরকে রেটগুলো দিয়ে অনেক তথ্যগুলো দিয়ে থাকেন। নেত্রকোনা শখের খামার আল্লাহর রহমতে অনেক পুরাতন, সেই হিসাব করতে চাইলে, কারণ অনলাইন প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে আমরা সততার সহিত আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটা অন্যজনকে দেখার জন্য বেশি বেশি শেয়ার করবেন, আমাদের সাহায্য সহযোগিতার জন্য বিভিন্ন তথ্যগুলো দিবেন। এরকম আশা রেখে ভিডিও শেষ করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।